হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে রসুনের বাজার কীরকম সেটা সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখুন বন্ধুরা, আজকে হাটে রসুনের বাজারটা কীরকম যাচ্ছে সেটা আপনাদেরকে আমি একটু মোটামুটি জানিয়ে দিই। তো বন্ধুরা দেখুন, এই ধরনের গড় রসুন, এই রসুনগুলোর দাম অনেকটাই কম বাজারে আজকে অন্য দিনের তুলনায়। প্রায় এক কুইন্টাল রসুন প্রতি পাঁচশো থেকে সাতশো টাকা কাটা রয়েছে বাজার। তো বন্ধুরা, আমাদের এদিকে আজকের হাটে গড় রসুনের মানে যে দাম রয়েছে সেটি হলো চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা মাত্র। এর আগে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল এই ধরনের মিশ্রিত ক্যাট লাডোয়া ফুল মিশ্রিত রসুনগুলি। তো বন্ধুরা, এখন আমাদের নদিয়া জেলায় এই গড় রসুনগুলো বিক্রি হচ্ছে চার থেকে পঁয়তাল্লিশশো টাকা কুইন্টাল প্রতি। এবার আপনাদেরকে জানাই ক্যাটের দাম কীরকম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক বস্তা ক্যাট রয়েছে। এই ধরনের মিনি কাট এবং একটু উন্নত মানের ক্যাট দিয়ে যে রসুনগুলো রয়েছে, এই রসুনগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো এরকম দামে বিক্রি হচ্ছে। রসুনের বাজার আজকে অনেকটাই কম, তার কারণে এই রসুনগুলো এই হাটের তুলনায় মানে গত হাটে প্রায় সাঁইত্রিশশো আটত্রিশশো এরকম দামে বিক্রি হচ্ছিল, কিন্তু আজকের বাজারে রসুনের দাম অনেকটাই কম। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম আমাদের নদিয়া জেলার রসুনের বাজারটা এখন কীরকম চলছে। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।